আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Electric solution by Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব একটি সুইচ দিয়ে একটি বাতি নিয়ন্ত্রণ। এই কাজের জন্য একটি কম্বিনেশন প্লেয়ার্স, একটি ওয়্যার স্ট্রিপার, একটি নিয়ন টেস্টার, একটি ব্যাটন হোল্ডার, একটি ফিলামেন্ট বাতি, একটি ফিউজ, একটি ওয়ান ওয়ে সুইচ অথবা এসপিএসটি সুইচ, একটি ইন্ডিকেটর ল্যাম্প, ইনসুলেশন টেপ এবং কিছু প্রয়োজনীয় তার। আমরা এই কাজটা প্র্যাকটিক্যালি করতে যাওয়ার আগে ডায়াগ্রামটা দেখব। এখানে একটি সুইচ দিয়ে একটি বাতি নিয়ন্ত্রণ করার জন্য একটি ডায়াগ্রাম এঁকে রেখেছি। প্রথমে যে সুইচটা দেওয়া আছে সেটা হচ্ছে ফিউজ। ফিউজের দুইটা টার্মিনাল, এটা ওয়ান ওয়ে সুইচ তার দুইটা টার্মিনাল, ইন্ডিকেটর ল্যাম্প তার দুইটা টার্মিনাল এবং একটি ফিলামেন্ট বাতি দেওয়া আছে লোড হিসেবে। ফিউজের নিচের টার্মিনালে আমরা ফেজ লাইন প্রবেশ করাবো এবং ফিউজের উপরের টার্মিনাল থেকে ফেজ লাইন ওয়ান ওয়ে সুইচের একটা টার্মিনালে প্রবেশ করাবো। সেখান থেকে ফেজ লাইন ইন্ডিকেটর ল্যাম্পের নিচের টার্মিনালে লাগিয়ে দিব। ফিলামেন্ট বাতি থেকে একটি ফেজ লাইন সুইচের অপর টার্মিনালে লাগিয়ে দেব। ফিলামেন্ট বাতির অপর প্রান্তে অবশ্যই নিউট্রাল থাকবে। সেই নিউট্রালটা আমরা মেইন যে নিউট্রালটা আছে তার সাথে সংযোগ করে দেব এবং ইন্ডিকেটর ল্যাম্পের এক সাইডে যেহেতু ফেজ ফেজ লাইন আছে সেহেতু অপর প্রান্ত থেকে একটা নিউট্রাল লাইন আমরা এখানে একসাথে সংযোগ করে দেব। ইন্ডিকেটর ল্যাম্পের নিউট্রাল লাইন, ফিলামেন্ট বাতির নিউট্রাল লাইন এবং মেইন নিউট্রাল লাইন একসাথে একটা পিগটেল জয়েন্ট করে দেব। এই কাজটা আমরা প্র্যাকটিক্যালি করব। এখানে ফিউজ আছে, ফিউজের আমরা সময়কে সংক্ষেপ করার জন্য আগে থেকেই ফিউজের অপর প্রান্ত থেকে সুইচে, সুইচ থেকে ইন্ডিকেটর ল্যাম্পের অপর প্রান্তে লাগিয়ে নিয়েছি। এখন মেইন ফেজটা ফিউজের এই প্রান্তে লাগিয়ে দিব।
ফিউজের এক প্রান্তে আমরা ফেজ লাইন, মেইন ফেজ লাইনটা লাগিয়ে দিয়েছি, মেইন ফেজ লাইনটা লাগিয়ে দিয়েছি। এখন ওয়ান এ সুইচ, ওয়ান এ সুইচের অপর প্রান্ত লোডে অথবা ফিলামেন্ট ফিলামেন্ট ব্যাটেন হোল্ডারে এক প্রান্তে লাগিয়ে দিব। ব্যাটেন হোল্ডারের ফেজ লাইনটা আমরা ওয়ান এ সুইচের অপর টার্মিনালে লাগিয়ে দিব। ব্যাটেন হোল্ডারের আরেকটা টার্মিনাল আছে কিন্তু, সেখান থেকে একটা নিউট্রাল আমরা মেইন নিউট্রালের সাথে লাগিয়ে দিব। হ্যাঁ, ব্যাটেন হোল্ডারের অপর প্রান্ত থেকে একটা নিউট্রাল আমরা মেইন নিউট্রালের সাথে লাগিয়ে দিব, সেটা আপাতত এখানে রাখলাম। আমরা ইন্ডিকেটর ল্যাম্প কিন্তু এখানে সুইচ বোর্ডে লাগিয়েছি। ইন্ডিকেটর ল্যাম্পের সবসময় মনে রাখতে হবে, ইন্ডিকেটর ল্যাম্পের এক প্রান্তে যদি ফেজ থাকে অপর প্রান্তে অবশ্যই অবশ্যই নিউট্রাল থাকবে। সুতরাং আমরা এখান থেকেও একটা নিউট্রাল লাগিয়ে দেব। হুম, তাহলে ব্যাটেন হোল্ডার থেকে একটা নিউট্রাল এবং ইন্ডিকেটর ল্যাম্পের একটা নিউট্রাল, এবং প্রথমেই যে এখানে আমরা মেইন যে ফেজটা লাগাইছি ফিউজে, সেখানে একটা নিউট্রাল এখনো আছে, সেই নিউট্রাল, এই সবগুলো নিউট্রাল একসাথে আমরা জয়েন্ট করে দিব। আমরা এখন একটু ডায়াগ্রামের সাথে মিলিয়ে মিলিয়ে এটা দেখে নেব, আমাদের সার্কিটের সাথে ডায়াগ্রামের সাথে মিলিয়ে নেব যে আমাদের সব কিছু ওকে আছে কিনা। ফিউজের একটা প্রান্ত ফেজ লাইন মেইন ফেজে যাবে, যেমন এটার মেইন ফেজ, এই যে মেইন ফেজটা ফিউজের এক প্রান্তে নিয়ে এসেছি।
ফিউজের এক প্রান্তে ফিউজের এক প্রান্তে নিয়ে এসেছি। ইন্ডিকেটর ল্যাম্পের একটা নিউট্রাল ইন্ডিকেটর ল্যাম্প, যেটা ইন্ডিকেটর ল্যাম্প, এটা যে নিউট্রালটা আছে এই নিউট্রালটা আমরা এখানে কানেকশন করে দিয়েছি। এবং ব্যাটন হোল্ডার থেকে এখানে খেয়াল করেন, ব্যাটন হোল্ডার থেকে নিউট্রাল, ব্যাটন হোল্ডার থেকে নিউট্রাল মানে এই তারটা ব্যাটন হোল্ডার থেকে এখান থেকে ডায়াগ্রাম অনুসারে ব্যাটন হোল্ডার থেকে নিউট্রাল মেন নিউট্রালের সাথে সংযোগ করে দিয়েছি। ঠিক তেমনি ব্যাটন হোল্ডার থেকে একটা নিউট্রাল মেইন লাইনের সাথে সংযোগ করে দিয়েছি এবং মেইন লাইনের নিউট্রাল সেটাও এখানে সংযোগ করে দিয়েছি। তার মানে মেইন লাইনের নিউট্রাল, ব্যাটন হোল্ডারের নিউট্রাল এবং ইন্ডিকেটর ল্যাম্পের ইন্ডিকেটর ল্যাম্পের নিউট্রাল, সবগুলো নিউট্রাল একসাথে আমরা জয়েন করে দিয়েছি। এখন আমরা সাপ্লাই কানেকশন করে দেখব আমাদের কানেকশনটা ওকে আছে কিনা। আমরা ফিলামেন্ট বাতি ব্যাটন হোল্ডারে বসাবো। সাপ্লাই কানেকশন দিচ্ছি আমি। হুম, এই হচ্ছে আমাদের ফিউজ, এই হচ্ছে ওয়ান এ সুইচ, এটা হচ্ছে ইন্ডিকেটর ল্যাম্প। এখানে দেখা যাচ্ছে ইন্ডিকেটর ইন্ডিকেটর ল্যাম্পে আলো জ্বলতেছে, এর মানে হচ্ছে এই সুইচ বোর্ডে লাইন আসছে, ফেজ লাইন আসছে। এখন আমরা সুইচটা অন করব। তো সুতরাং আমরা বুঝতে পারতেছি একটা সুইচ দিয়ে একটা বাতি আমরা কানেকশন করতে পেরেছি এবং আমাদের লাইটটা জ্বলে উঠল। আবার বন্ধ করলাম, আবার অন করলাম। এখন অন করা অবস্থায় যদি আমরা ফিউজটা খুলে ফেলি তাহলে লাইনটা বিচ্ছিন্ন হয়ে যাবে। আবার যদি ফিউজটা আমরা লাগিয়ে দিই লাইনটা জ্বলে উঠবে। এখন আমরা সুইচটা অফ করব, আবার অফ হয়ে যাবে। তো আমরা বুঝতে পারলাম একটা সুইচ দিয়ে একটা বাতি কানেকশন কিভাবে করতে হয়। আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে লাইক দিন এবং এই ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য সব জায়গায় শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে ইলেকট্রিক্যাল কাজের উপর নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।